হাই ফ্রেন্ড, আমার শরীরটা বেশি ভালো না, তাও ভিডিও মেলা দিন দিতে পারছি না, ওর জন্য এখন একটু ভিডিও করছি, তাও রান্নার ভিডিও করতে পারছি না। আমাদের একজন রান্না করে দিয়ে যাচ্ছে দুপুরবেলায়। দাদাভাই আমাদের রিপোর্ট আনতে গেছিলো, রিপোর্ট এনে বাড়ি এসে আবার দোকানে একটু দোকান চালাই তো আমরা, মুদিখানা দোকান, সেই দোকানে মাল আনতে গেছে। দাদার এই ভাতটা বেড়ে রেখেছে। এই দেখেন বন্ধুরা, এখানে ভোলা মাছের ঝাল করেছে, কুমড়ো ডাঁটা আলু দিয়ে তরকারি আর মোচা বাদাম দিয়ে করেছে। এটা দুপুরবেলা দিদা আছে, সেই দিদাটা রান্না করে দিয়ে গেছে। আমি নিচেই বসতে পারছি না, মেলা কষ্ট বসেছি, ভীষণ কষ্ট হচ্ছে উঠতে বসতে বন্ধুরা। এখানে এই যে ঝাল এক গামলা হয়েছিল, অনেকে খেয়েছে তো আর অল্প আছে। এটা এদের রাত্রে হয়ে যাবে, রান্না করার লাগবে না। এই মোচা ঘন্ট করেছিল, দেখেন অল্প অল্প আছে। প্রথমে ভিডিওটা করতে পারিনি, আচ্ছা ভিডিও করবো তা এখন একটু করি। এই যে কুমড়ো তরকারি এইটুখানি আছে। দিশা এখন ঘুমাচ্ছে। আর পরিষ্কার করতে পারছি না, একটু থালা বাসন ধুয়েছি, এখন ধুয়ে পারিনি, পেটে খুব কষ্ট, নিচে হতে পারছি না। করবো কি, বা গাছের কাঁঠাল পেকেছে তাই খুলে রেখেছে আমার শাশুড়ি মা, কিন্তু কাঁঠাল খেতে পারবো না, এমনি পেটে ব্যথা, তারপর আরও পেটে ব্যথা করবে। এখন ঘুম, উপরে গিয়ে একটু রেস্ট নেবো। আমার যে প্রবলেম, তোমরা ঠাকুরের কাছে সবাই বলবে যেন আমার বড় সড়ো কিছু না হয়, আমার যেন ওষুধ খেয়ে যেন সেরে যায়, এটা সবাই একটু বলবে। বর্ষা হবে। সকালবেলা কটা জামা কাপড় তাও কষ্ট করে ধুয়েছি, নোংরা হয়ে গেছিলো। উপরে একটা নাইটি আর মেয়ের জামা মেলা আছে, তাই কষ্ট করে যাচ্ছি উপরে। খুব পেটে ব্যথা, খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখানে ছাদের নাইটিটা জামাটাই মেলা ছিল, তাই তুলতে এসছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ঠাকুরকে বলবেন যেন আমার অল্পতেই সেরে যায়, যেন বাড়াবাড়ি না হয়। কালকে যাবো আলট্রাসাউন্ড করতে, তারপরে সব কিছুই জানাবো তোমাদের। টাটা বন্ধুরা।